সন্তানদের উপরে কুয়াসর করতে পারবে না, আপনার ঘরের ভিতরে কোনো অশান্তি থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে আপনার ঘরটা ভরে দিবে। এই জন্য ঘরের ভিতরে বেশি বেশি কোরআন তেলাওয়াত। আজকে আমাদের ঘরের ভিতরে গান বাজনা চলতেই থাকে, হাতে হাতে মোবাইল, প্রতি রুমে রুমে নানা, যতজন সদস্য ততটি অ্যান্ড্রয়েড সেট, একাধিকও থাকে, কারো নর্মাল একটা থাকে, আবার আইফোন বেশি দামের আরেকটা। আরে গানের প্রতিযোগিতা, কে রাত কটা পর্যন্ত ফেসবুক চালাতে পারলো না, নাউজুবিল্লাহ। কোরআনের তেলাওয়াত দিয়ে আমাদের ঘরকে আমরা সুশোভিত করি। সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মাত্র 2 বছর তিনি উদ্যোগ নিলেন, মুসলমান যত কেউ মূর্খ থাকবে না, সবাই কোরআনের কারি হবে, কোরআন তেলাওয়াত শিখবে। ব্যাস, রসুলের 2 বছরের মিশন তিনি সফল হলেন। 100% মানুষ কোরআন তেলাওয়াত করলো। সকালবেলা রাস্তা দিয়ে হাঁটলে প্রতিটি ঘর থেকে কোরআনের তেলাওয়াত, 100% সদস্যরা বাড়ির কোরআন তেলাওয়াত করে, দাদা পড়ে, দাদি পড়ে, বাবা পড়ে, মা পড়ে, ভাই পড়ে, বোনে পড়ে, চাচা পড়ে, চাচি পড়ে, ফুফা পড়ে, ফুফু পড়ে, সবাই কোরআন তেলাওয়াত করে। মাগরিবের পরে মুসলমানের মহল্লায় ঢুকলে কোরআন তেলাওয়াত, সূরায়ে ওয়াকিয়ার তেলাওয়াত, এশার পরে সূরায়ে মুলকের তেলাওয়াত চলছে তো চলছে সব মহল্লায়। মাত্র 2 বছরের মিশনে 100% কোরআন তেলাওয়াত শিখানোর কারণে কোরআন তেলাওয়াতে মদিনা যখন মুখরিত হলো, সমস্ত অশান্তি মদিনার থেকে অটোমেটিক দূর হয়ে গেল। দরজা খুলে ঘুমায় মানুষ, আর চুরি করে না, ডাকাতি করে না। 80 মাইল দূর থেকে একটা মেয়ে, আর যুবতী মেয়ে একাকিনী সুন্দরী রূপসী আসতেছে, তার উপরে কেউ আপনার আক্রমণ করবে তো দূরের কথা, বদ নজরে তাকায় না। সুবহানাল্লাহ, কোরআনের তেলাওয়াত তাদের ইমানটাকে এত মজবুত করেছে। আজকে আমাদের চিঠি দেওয়া হয়েছে মাদকের বিরুদ্ধে হুজুর কিছু বলেন, আমরা বললে কি লাভ? আমার মুসল্লি যারা আসছে তারা কেউ মদ পান করে না, মদখোরেরা তো আমার আওতার বাইরে, যেরকম ঠিক কিনা? আমরা মসজিদে যারা আসে তারা কেউ মাদকের সাথে জড়িত না, আলহামদুলিল্লাহ, এটাই আমার বিশ্বাস। এটা মাদক দেশে আসে কেমনে, আপনি এটা প্রতিরোধ করতে পারেন না। হ্যাঁ, মাদক সেবনের জন্য নিরাপদ বিল্ডিং করে দিতেছেন। আরে বাবা রে, বা জামালপুরে কোনো অফিস আদালতে এত উন্নত মানের গেট নাই, সেই মদখোররা যেখানে মদ খাবে সেইখানের গেটটা যত মজবুত আর সুন্দর। এদিকে আমাদেরকে বলতেছেন মাদকের বিরুদ্ধে ওয়াজ করেন, সব কাজ তো ওয়াজ দিয়ে হয় না। কালকে থেকে আপনি ঘোষণা দেন বাংলাদেশের বর্ডার দিয়ে 1 লিটার মদ ঢুকতে পারবে না, মদখোরের 80টা বেত্রাঘাত দিতে হবে। কোরআন বলে, রসুল প্রমাণ করে দেখিয়েছেন যে 80টা বেত্রাঘাত করো, স্টেডিয়ামে প্রকাশ্যে জনগণের সামনে কোড়া মারবা, কোড়া পিতলের ব্যাত দিয়ে আঘাত করবো অথবা চামড়ার কোড়া দিয়ে আঘাত করবা, 80টা বেত্রাঘাত প্রকাশ্যে করেন। হেরিকেন দিয়ে মদ খুঁজে পাওয়া যাবে না।
কোরআনের আইন, কোরআনের তেলাওয়াত, কোরআনের আইন যেদিন চালু হবে সেদিন আমাদের দেশে শান্তি আসবে। বা এই সত্য কথাগুলো আমরা মানুষের মাঝে বলবো। যে কয়জন মানুষ আল্লাহরে সেজদা করে, এই কয়জন মানুষ যদি আল্লাহর দিন কায়েমের জন্য একটু জবান খুলতো, এই দেশটা কোরআনের রাজ হয়ে যেত। জোরে বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দেয়। জোরে বলি আমিন। এই জন্য আমার পরিবারে আমি কোরআন তেলাওয়াত করব, পরিবারের সকলকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিব, বলেন ইনশাআল্লাহ। আপনার উপরে ফরজ। কবরে গিয়ে ধরা খাবেন আপনি, কবরে গিয়ে ধরা খাবেন আপনি। আপনার সন্তানদেরকে কেন কোরআন শিক্ষা দিলেন না? তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের ইলম শিক্ষা করা ফরজ। 7 বছর বয়স হওয়ার আগে আপনার ছেলেকে কোরআন শিক্ষা নিশ্চিত করতে হবে। পরিবারের একজন সদস্য যদি কোরআন ছাড়া থাকে, তার জবাবদিহি তার বাবাকে করতে হবে, তার মাকে করতে হবে, তাকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দেয়। জোরে বলি আমিন। সম্মানিত দিনী ভাইরা, কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়বে যত, আমরা শান্তি পাবো তত। আমাদের ঘরে বরকত আসবে, শান্তি আসবে। আমরা সকাল সন্ধ্যা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, কোরআনের অর্থ বুঝবো। কমাস কম একটি করে আয়াত প্রতিদিন আমরা আলাদাভাবে তিলাওয়াত করে অর্থ বুঝে, তাফসির বুঝে আজকের থেকে আমল শুরু করব ইনশাআল্লাহ। আমরা কোরআন।